মোটামুটি দায়িত্ব কাউকে না কাউকে তো দায়িত্ব নিতে হবে। আমরা তো আসলে আমার মতো অনেকেই এভাবে এখানে এসে বিড়ম্বনার শিকার হচ্ছে, কাউকে না কাউকে দায়িত্ব নিতে হবে।
চেয়ারম্যান না থাকাতে খুব সমস্যা হচ্ছে, জনভোগান্তি হচ্ছে, যেমন পাবলিক এসে ঘুরে যাচ্ছে, কোনো সেবা দিতে পারছি না। আমি জোর দাবি জানাচ্ছি ইউএনও স্যারের কাছে দ্রুত একজন চেয়ারম্যান প্রশাসক নিয়োগ দানের জন্য।
চেয়ারম্যান তো নেই,
তাতে গেতে সমস্যা।
তো কাগজ যে রাইকি তো দিল, বললো আর এক বুধবার এসে নিয়ে যেতে।
হ্যাঁ, সই হয়নি।
এখন কি করবেন জান?
এটা তো তাহলে হয়রানির শিকার হচ্ছেন, হয়রানি তো হলেন।
হুম, হয়রানিতে তো হলাম।
তো মারা গেছে, এখন কে যে করবে এটা তো বুঝতেছি না।
কাজকর্মে
না, কাজ তো করতেছে না।
তো সমস্যা।
সমস্যা মানে আমার তো খুব জরুরি দরকার, একটা ওয়ারিশ সনদপত্র নিতে হবে।
কবে আসছেন?
আসলাম তো আজকেই।
এর আগে আসছেন?
না, এর আগে আসিনি।
তাহলে হয়রানির শিকার হচ্ছেন।
তা তো হচ্ছেই।
তাহলে জরুরি কি দরকার?
জরুরি ওয়ারিশ সনদপত্রটা লাগবে।
সেক্ষেত্রে তাকে তো মানুষ দরকার।
হুম হুম, সেটা চেয়ারম্যান হওয়া, চেয়ারম্যান তো এখন আর হচ্ছে না, যেহেতু নির্বাচন না হওয়া পর্যন্ত। কিন্তু মোটামুটি দায়িত্ব কাউকে না কাউকে তো দায়িত্ব নিতে হবে। আমরা তো আসলে আমার মতো অনেকেই এভাবে এখানে এসে বিড়ম্বনার শিকার হচ্ছে, কাউকে না কাউকে দায়িত্ব নিতে হবে।
আমরা ওই যে ভাতার কার্ড আসতে, ভাতার টাকা, সেই ফোনটা চুরি হয়ে গেছে।
আচ্ছা,
এখন এই আবার ই করার জন্য আসা হলো আজকে।
সই করবেন
না? সই না মানে এই নগদ আবার খোলা যায় কি সিম কিনে, আবার ওই মানে ওই ফোন ওই নাম্বারতে এই নাম্বারে ট্রান্সফার করা যায় কি, সেজন্য। তা এখন বুধবার আবার আসতে হবে।
কেন?
আজকে হচ্ছে না।
কারণ?
কারণ এই সেই চলে গেছে ওই লোকটা, আবার দেরি হয়ে গেছে এই জন্য।
বলছে আমি আনিনি।
ফরম আনিনি বলে।
আপনি এখানে কি জন্য আসছেন?
এই যে একটার নাকি এই ভাতার কার্ড হারা গেছে, এটা সারতে আইছি।
কবে আসছেন?
আজকে আইছি, আমি এক জায়গায় থাকি।
এর আগে আসছেন
না? না, আজ 3 দিন হারা গেছে। একেন মাঝে মধ্যে আসি আমরা, যখন ডাকে সেখন আসি। এই যে ভাতার কার্ডের মাটারই করেন নাকি ডাকলে আসি আমরা।
চেয়ারম্যান তো নাই।
না, এখন এই যে ওনার বলছে বুধবারে আসবা।
চেয়ারম্যান না থাকাতে খুব সমস্যা হচ্ছে, জনভোগান্তি হচ্ছে, যেমন পাবলিক এসে ঘুরে যাচ্ছে, কোনো সেবা দিতে পারছি না। আমি জোর দাবি জানাচ্ছি ইউএনও স্যারের কাছে দ্রুত একজন চেয়ারম্যান প্রশাসক নিয়োগ দানের জন্য।
খুবই দরকার।
খুবই দরকার, তাছাড়া তো জনগণ আসছে ঘুরে যাচ্ছে, আমরা কোনো কাজ করতে পারছি না। চেয়ারম্যানের আইডি ছাড়া তো কোনো কাজ করা সম্ভব না। এখন তো সব কিছুই অনলাইন।
কিন্তু কেন এখানে তো ভারপ্রাপ্ত একজন প্যানেল চেয়ারম্যান থাকে,
থাকে, কিন্তু ইউএন অফিস থেকে নিয়োগ না দিলে তো বা চিঠি না করলে তো আর সেটা দায়িত্ব কেউ পাচ্ছে না।
এ ব্যাপারে আপনারা লিখিতভাবে চেয়ারম্যানকে মানে টেন অফিসকে জানাইছেন?
হ্যাঁ, অবশ্যই জানাইছি।
কি বলছেন?
চেয়ারম্যান মারা গেছে সে বিষয়টা সচিব সাহেব নিজে জানাইছে লিখিত।
আমি জন্মদিন কার্ড করার জন্য আসছি, কিন্তু আমার একের পর এক দিন ঘোরাতে হচ্ছে, যেহেতু চেয়ারম্যান নাই তো, আর ভারপ্রাপ্ত চেয়ারম্যানও আপাতত কেউ নাই, এজন্য আমি দিনের পর দিন ঘুরছি।
আচ্ছা, কারণ
এখানে আসতে চলে যাচ্ছে, কিন্তু ডিজিটালি ওনার থেকে বলছে যে চেয়ারম্যান আইডি ছাড়া তো লগ ইন করা যাচ্ছে না, জন্মের কার্ডও করা যাচ্ছে না।
তাহলে চরম সমস্যা।
জি, অবশ্যই সমস্যা।
কি চাচ্ছেন?
এখন তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো একজন দরকার, মানে যে হোক চেয়ারম্যান তো একজন দরকারই আছে।